বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ক্লাসে আজ আমরা মাধ্যমিক হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের সাথে এসেছি। মাধ্যমিক হিসাব বিজ্ঞানে আমরা নিশ্চয় করে গত ক্লাসে একটু রিভিশনে এসেছি প্রথম দ্বিতীয় অধ্যায়, যেহেতু আমার শ্রেণীর সিলেবাসটা শেষ হয়ে গেছে, রিভিশনে গিয়ে আবার সামনে যাব। আমরা যেখানে ছিলাম অর্থাৎ লেনদেন লেনদেন আমরা কমপ্লিট তোমার থেকে বুঝিয়েছি। আজকে সমীকরণটা একটু বুঝিয়ে দেব। তাহলে সমীকরণটা এখানে, সমীকরণে কি উপাদানগুলো থাকে? A equal to L plus O E C plus I minus E minus D. তাহলে এই উপাদানটা নিয়েই আসলে হিসাব বিজ্ঞানটা তো প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমান যে ফাংশনটা আছে তাতে এটা অত্যন্ত জরুরি। এর ভিত্তিতেই মূলত আমাদের সমস্ত লেনদেনগুলোকে বোঝাতে হবে। তাহলে এখানে আমার যতগুলো লেনদেন হোক না কেন প্রতিটা লেনদেনের উপাদান অর্থাৎ সমীকরণের উপাদানের মধ্যে মিলে যাবে। যেমন পণ্য হলো পাঁচশো টাকা, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর হলো নগদান হিসাব ক্রেডিট। এখানে তাহলে ক্রয় ব্যয়, তাহলে মুনাফা জাতীয় ব্যয় হিসাব সমীকরণ ব্যয়ের মধ্যে পড়ছে। আর আমরা প্রভাব পড়ছে, অর্থাৎ হিসাব সমীকরণ যে কোনো উপাদানের সাথে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়। তাহলে এখানে হিসাব সমীকরণ উপাদানগুলো কি? যেমন সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই কটা উপাদান। এই উপাদানগুলোর সাথে যত লেনদেন হোক না কেন প্রতিটা লেনদেনই মিলে যাবে। কখন ডেবিট হবে কখন ক্রেডিট হবে এটা তো আমরা গতদিনই বুঝিয়ে দিয়েছি। সুতরাং আজকে আমরা যে বিষয়টা বোঝাবো সেটা হলো তোমাদের এই উপাদানগুলো আমরা একটা সংকেত দিয়ে দিয়েছি, কিন্তু এই সংকেতের মধ্যে অনেক কিছু রয়ে গেছে। এই বিষয়টাকে আমরা একটু ব্রড আকারে পরিষ্কার আলোচনা করব আজকে। যেমন এ মানে তো সম্পদ, ঠিক আছে। এ মানে কি? এ হলো অ্যাসেট। তাহলে এখানে সম্পদ কত ধরনের হতে পারে? আমাকে আর্থিক বিবরণ যখন করব তখন সম্পদ শুধু সম্পদ লিখলে তো হবে না। যেমন এখানে কি আছে? চলতি সম্পদ, আমরা লিখি চলতি চলতি সম্পদ। এরপরে দিতে পারি স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ। এরপরে আছে বিনিয়োগ। সম্পদের এই শ্রেণীতে আমরা আসছি। শ্রেণী আর চলতি কোনগুলো পড়ে, স্থায়ী সম্পদের মধ্যে কোনগুলো পড়ে, আর বিনিয়োগের মধ্যে কোনগুলো, সবগুলোই সম্পদ। তাহলে এই সম্পদের শ্রেণীগুলো যদি আমরা না জানি তাহলে ঠিকমতো লেনদেন পারবো না। হ্যাঁ, শুধু সম্পদ লিখলে তো আমার হবে না। হুম, যেমন নগদে যে টাকা দিয়েছে আমাকে নগদান লিখতে হবে। নগদ, তাহলে আমার নগদ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট করব, নিশ্চয় করে আমার সম্পদের শ্রেণী অনুযায়ী সাজাতে হবে, তখন তো আমি এক জায়গায় লিখতে পারবো না, তাহলে আমাকে শ্রেণীগুলো জানতে হবে। তাহলে এখানে বিষয়টা কি হচ্ছে, চলতি সম্পদের মধ্যে কোনগুলো আছে, আমরা সহজ কথায় বলতে পারি যে সম্পদগুলো আমরা দ্রুত খরচ করতে পারি মূলত সেটাই চলতি সম্পদ। এগুলো তোমাদেরকে পড়ানো হয়েছে, জাস্ট আমি মৌলিক বিষয়গুলো স্মরণ করে দিয়ে আবার আমি সামনে যাব। হুম, অ্যাসাইনমেন্ট যেগুলো থাকবে তোমাদের, এখন অ্যাসাইনমেন্ট আসে নাই, অ্যাসাইনমেন্ট আসলে আমি অ্যাসাইনমেন্টে যদি কোনো সমস্যা দেখি তোমাদের ওইগুলো নিয়ে আমি আবার আলোচনা করব। তার বেসিক কিছু ধারণা, বেসিক কিছু কথা যেগুলো তোমরা হয়তো ভুলে যেতে পারো অথবা কনসেপ্টের মধ্যে নাই এমন হতে পারে, এই কারণে মূলত আমরা একটু এগুলো স্মরণ করে দিচ্ছি। চলতি সম্পদের মধ্যে পড়ে যেমন আমরা কি বলেছি, যে সম্পদটা দ্রুত খরচ করতে পারি এটাই মূলত আমাদের চলতি সম্পদ। যেমন আমরা দ্রুত কি খরচ করতে পারি, আমরা দ্রুত খরচ করতে পারি নগদ, ব্যাংক জমা, এটা দ্রুত খরচ করতে পারি। এরপরে না থাকলে আমরা দেনাদারের কাছ থেকে টাকা নিয়ে খরচ করতে পারি, প্রাপ্য হিসাব থেকে খরচ করতে পারি, এইভাবে আর কি। তাহলে চলতি সম্পদের মধ্যে আমরা কোনগুলো দিতে পারি, সহজ ভাষায় হলো নগদ, নগদ, ব্যাংক জমা। আমি কিছু কিছু উদাহরণ দিচ্ছি, বিস্তারিত কিন্তু আগে আমি ক্লাসগুলোতে লিখে দিয়েছি। নগদ, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব অবলিক দেনাদার, দেনাদার। তাহলে এগুলো চলতি চলতি সম্পদ নিশ্চয় করে তোমরা চেনো বা জানো। হ্যাঁ, আমি আরও বিস্তারিত তোমাদের একটু বলছি, অসুবিধা নাই, যেগুলো লিখেছি সেগুলো আগে বুঝো, কোনো সমস্যা নেই। তো এগুলো আমি তোমাদেরকে একটু একটু করে দেখা দিচ্ছি। অন্তত নগদ, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, দেনাদার কেন আমরা চলতি সম্পদে লিখলাম, আমরা আমরা নিশ্চয় করে তোমাদেরকে বলে দিয়েছি যে সম্পদটা তোমরা দ্রুত খরচ করতে পারো, যে সম্পদটা তোমরা দ্রুত খরচ করতে পারো সেটাই মূলত চলতি সম্পদ। তাহলে তোমরা নিঃসন্দেহে এখানে মাথার মধ্যে একটু আইকিউ ঢুকালেই বুঝতে পারবে যে আমি পকেট থেকে যদি টাকা বের করি তাহলে দ্রুত খরচ করতে পারবে, তাহলে নগদটা আমার চলতি সবচেয়ে বেশি চলতি সম্পদ। এরপরে এরপরে কি হবে, ব্যাংক জমা। আমার পকেটে যদি না থাকে, আমার পকেটে যদি না থাকে তাহলে কি হবে, আমি নিশ্চয় করে ব্যাংক থেকে টাকাটা খরচ করতে পারবো। কোন জায়গা থেকে খরচ করতে পারবো? ব্যাংক থেকে টাকাটা খরচ করতে পারবো নিশ্চয় করে। তাহলে ব্যাংকও আমার চলতি সম্পদ, ব্যাংকও আমার কি চলতি সম্পদ। ব্যাংকেও যদি আমার টাকা না থাকে তা আমরা খুঁজবো কার কাছে? যদি দেনাদারের কাছে থাকে তাহলে দেনাদারের কাছ থেকে আদায় করে আমরা খরচ করি, অর্থাৎ দ্রুতই খরচ করতে পারবো এগুলো। কিন্তু আমি কিন্তু দালান বিক্রি করে, আমার বাড়ি বিক্রি করে আমি দ্রুত খরচ করতে পারবো না। একটা বাড়ি সহজে মানুষ বিক্রি করতে চায় না, আর বিক্রি করতে চাইলেই সহজে বিক্রি করতে পারে না। সুতরাং ওইগুলো স্থায়ী সম্পদ। যাই হোক, আমরা চলতি সম্পদ মোটামুটি লিখে দিয়েছি এবং বুঝেছি। এছাড়াও আরও কিছু বিষয় আছে যেগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। হুম কোনগুলো, এগুলো খুব জরুরি বিষয়, এই জন্য আমি আবার আলোচনায় এসেছি। এগুলো একবার আলোচনা শেষ হয়েছে, এরপরেও আলোচনা করছি। যেমন আয়ের বকেয়া, আয়ের বকেয়া, আয়ের বকেয়া, আয়ের বকেয়া, আয়ের বকেয়া চলতি সম্পদ কিভাবে? যেমন বিনিয়োগের সুদ বকেয়া, বিনিয়োগের সুদ কি বকেয়া। তাহলে নিশ্চয় করে তোমরা খেয়াল করবে যে আয়ের বকেয়া কি, আমি উদাহরণ দিলাম বিনিয়োগের সুদ। হ্যাঁ, এটার উদাহরণ কি? বিনিয়োগের সুদ, বিনিয়োগের বিনিয়োগের সুদ, সুদ বকেয়া। তাহলে নিশ্চয় করে আমরা বুঝেছি যে আয়ের বকেয়া আমার বিনিয়োগ থেকে যে মাসে মাসে আমি টাকা পাই, ওই টাকা যদি আমি প্রতি মাসে না পাই, যদি বকেয়া থাকে, নিশ্চয় করে ওই টাকা আমি চাইলে পাবো এবং ওটা আমি দ্রুত খরচ করতে পারবো। সুতরাং এটা আমার চলতি সম্পদ, আয়ের বকেয়া আমার চলতি সম্পদ। এছাড়াও আমি আরও উদাহরণ দিতে পারি, যেমন উপভাড়া। উপভাড়া নিশ্চয় করে তোমরা জানো, তুমি একটা বাসা ভাড়া নিয়েছো অথবা একটা বিল্ডিং ভাড়া নিয়েছো, যার একটা অংশ তুমি আবার অন্য ভাড়া নিয়েছো, এটা হলো ব্যয়, কিন্তু বাট যে অংশটা তুমি ভাড়া নিয়েছো তার থেকে আর একটা অংশ অন্য কাউকে তুমি ভাড়া দিলে, তাহলে এটা নিশ্চয় করে তোমার একটা আয়ের ফাংশন হলো, এর নাম হলো উপভাড়া। তাহলে এটা হলো এক ধরনের আয়, এটা যদি বকেয়া থাকে তাহলে এটা আমার আয়ের বকেয়ার মধ্যে পড়বে। সুতরাং আমি দুইটা উদাহরণের কথা বললাম, নিশ্চয় করে তোমরা বুঝবে। এরপরে আমরা আরেকটা উদাহরণ দেব, সেটা হলো সেটা খরচের অগ্রিম প্রদান। খরচের অগ্রিম প্রদান, খরচের খরচের অগ্রিম প্রদান, খরচের অগ্রিম প্রদান, এটা আমার চলতি সম্পদ। কিভাবে? আমার বাসা ভাড়া আমি হ্যাঁ নভেম্বরেরটা তো দিয়েছি, ডিসেম্বরেরটাও দিলাম। আমি নভেম্বরেরটা দিয়েছি, আমি ডিসেম্বরের ডিসেম্বরেরটা দিলাম। বোর্ড ক্লিয়ার না? না আচ্ছা, বোর্ড ক্লিয়ার না হলে আমি দেখছি যে এখন এখন দেখো যে বোর্ড বোর্ড ক্লিয়ার কিনা, বোর্ড ক্লিয়ার কিনা এখন দেখো একটু। এখন কি ক্লিয়ার বোঝা যায় না? যায় না বোর্ডটা। এখন জানাও বোর্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ দেখো, হ্যাঁ বোর্ড ক্লিয়ার। তাহলে এখানে দেখা গেছে যে খরচের অগ্রিম প্রদান। তাহলে খরচের অগ্রিম প্রদান নিঃসন্দেহে আমরা জানি যে এটা নভেম্বর মাস চলে, নভেম্বর মাস মাসের মধ্যেই যদি আমি ভাড়াটা দিয়ে দিলাম ডিসেম্বর সহ, এখন ডিসেম্বরের আমি কিন্তু অগ্রিম দিলাম, ডিসেম্বরের ভাড়াটা আমি কি দিয়েছি? অগ্রিম প্রদান করেছি। নিশ্চয় করে তোমরা খেয়াল করো, নভেম্বর পর্যন্ত তুমি থেকেছো, নভেম্বরে ভাড়া দিয়েছো সাতশো টাকা ধরে নিলাম, ডিসেম্বরে ভাড়া দিয়েছো সাতশো টাকা, তাহলে নভেম্বরের ভাড়াটা নভেম্বরে তুমি থেকেছো বিধায় এটা খরচ, বাট ডিসেম্বরেরটা কিন্তু অগ্রিম। নভেম্বর তুমি চলে তুমি থাকছো, এটা আমি খরচ ধরে নিলাম। এরপরে তুমি হলো ডিসেম্বরেরটা এখনও থাকো নাই বাট দিয়ে দিয়েছো, খরচটা দিয়ে দিয়েছো, কারণ কোনো কারণে তুমি থাকলা না, তাহলে তো বাড়িওয়ালা তোমাকে টাকা ফেরত দিতে বাধ্য। সুতরাং এই টাকাটা সম্পদ হিসেবেই রয়ে গেল। এই কারণে এটাকে আমরা বলি আমার চলতি সম্পদ, অর্থাৎ খরচের অগ্রিম প্রদান চলতি সম্পদ। এই ধরনের উদাহরণ তোমরা নিজেরাই তৈরি করতে পারো। যেমন আরও আছে কি ধরনের আছে তোমার ভাড়া অগ্রিম প্রদান, আরও কি আছে, ভাড়া অগ্রিম প্রদান আছে, এরপর বেতন অগ্রিম প্রদান আছে, এরপর মজুরি অগ্রিম প্রদান আছে। এই ধরনের যত রকম খরচ আছে তার যদি অগ্রিম প্রদান করা থাকে তাহলে এটা চলতি সম্পদের মধ্যে পড়বে। নিশ্চয় করে চলতি সম্পদগুলো মোটামুটি তোমরা বুঝেছো। এছাড়াও আমি আরও কিছু আমি বলে দিচ্ছি যেগুলো দেখো তোমরা খেয়াল করে যা চলতি সম্পদে পড়বে, যেমন সমাপনী মজুত পণ্য, সমাপনী মণিহারি, এগুলো চলতি সম্পদের মধ্যে পড়বে। ভালো করে খেয়াল করো যে সমাপনী মজুত, তুমি পণ্য ক্রয় করেছিলে, পণ্য ক্রয় করলে পণ্যটা তুমি বিক্রি করে বছর শেষে শেষ করতে পারো নাই, সুতরাং এটা রয়ে গেছে, তাহলে এটা চলতি সম্পদের মধ্যে পড়বে। সমাপনী মজুদ, সমাপনী মজুদ, সমাপনী সমাপনী মণিহারি, মণিহারি, এগুলো চলতি সম্পদের মধ্যে চলতি সম্পদের মধ্যে পড়বে। সমাপনী মজুদ পণ্য, পণ্য লিখতে পারো, সমাপনী মজুদ পণ্য, সমাপনী মণিহারি, এগুলো চলতি সম্পদের মধ্যে পড়বে। সুতরাং চলতি সম্পদের যে বিষয়গুলো হলো এগুলো যদি মাথায় রাখো তাহলে তোমাকে অন্তত মানুষ বলবে না যে গর্ধব স্টুডেন্ট, বলবে না স্টুডেন্ট কিছু জানে। সুতরাং তোমাকে এগুলো স্মরণ করতে হবে, বুঝতে হবে। চলতি সম্পদটা গেল, এরপরে আমরা স্থায়ী সম্পদে আসি। স্থায়ী সম্পদটাকে আমরা একটু ব্রড করি। নিশ্চয় করে তোমরা জানো যে সম্পদগুলো লং টাইম তোমাকে সেবা দিতে থাকে সেগুলো স্থায়ী সম্পদের মধ্যে পড়ে। লং টাইম কোনগুলো সেবা দিতে পারে, যেমন দালান কোঠা, আসবাবপত্র, মেশিনারি অর্থাৎ যন্ত্রপাতি, এই জাতীয় বিষয়গুলো নিশ্চয় করে চলতি সম্পদ না, এগুলো স্থায়ী সম্পদ। এগুলো লং টাইম বছরের পর বছর তোমাকে সেবা দিয়ে থাকবে। আর সবচাইতে স্থায়ী সম্পদ হলো সুনাম। এটাকে তোমার অস্বীকার করলে হবে না বা মাথায় না রাখলেও হবে না, হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে। সুনাম সবচাইতে স্থায়ী সম্পদ, যত স্থায়ী সম্পদ আছে তার মধ্যে সুনামটা সর্বোচ্চ পর্যায়ে স্থায়ী সম্পদ। তাহলে এখানে সুনাম কেন স্থায়ী সম্পদ? যেমন তুমি <clears throat> দুইটা দোকান যদি পাশাপাশি থাকে, আমরা এর আগেও এরকম বুঝিয়েছিলাম, তো আবার একটু খেয়াল করো, দুইটা দোকান যদি পাশাপাশি থাকে এবং দুইটা দোকানের ভ্যালু যদি পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা করে হয় এবং একটা দোকানে সেল বেশি, এক দোকানে সেল কম, অর্থাৎ একই রকম স্পেস, একই রকম ফিল্ড, একই রকম ইনভেস্টমেন্ট, বাট তোমার একটা সুনাম আছে, একটা নাই। সুনামটা কিভাবে বৃদ্ধি হয়? যেমন কোনো কাস্টমার এসে তোমাকে জিজ্ঞেস করলো, ভাই এই আইটেমটা আছে নাকি? তুমি বললে, যান ভাই এগুলো নাই, আপনি অন্য জায়গায় যান, কি করার করেন। একজনকে বললো, অন্য দোকানটাকে যদি বলে ধরেন যে ভাই এই আইটেমটা আছে নাকি, ভাই একটু দাঁড়ান আমি খুঁজে দেখছি, না থাকলে ভাই আমি পাশের দোকান থেকে হলে আপনাকে ম্যানেজ করে দিচ্ছি। তাহলে নিশ্চয়ই করে কাস্টমারটা তোমার কাছে খুশি হয়ে যাবে যে না, তার কাছে না থাকলেও আমাকে অন্য জায়গা হলেও ম্যানেজ করে যেমনি হোক সে আমাকে প্রোডাক্টটা দেবে। অথবা একজন লোক এসে জিজ্ঞেস করলো, ভাই আমার ছাগল হারিয়ে গেছে। কি বলেন ভাই, ছাগল নিয়ে আসছেন এখানে, এখানে কি ছাগলের জায়গা, যান তো। আর অন্য দোকানে বললো যে ভাই ছাগল হারিয়ে গেছে, এদিকে তো একজন দেখলাম যে ছাগল ডাক দিয়েছে মনে হলো, এই ধরনের, দেখি ভাই একটু হতে পারে, একটু কাইন্ডলি দেখেন। তাহলে এই আচরণের পার্থক্যগুলো মূলত সুনামকে পৃথক করতে বা সুনাম বৃদ্ধি করতে, দুইটা দোকানকে পৃথক করতে নিশ্চয় করে তোমাকে সাহায্য করবে এবং এর দ্বারাই তোমার সমৃদ্ধি অর্থাৎ সুনামটা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে এবং সেলটা বেড়ে যাবে। যখন এই সেল বেড়ে যাবে তখনই তুমি ওই পঞ্চাশ লক্ষ টাকা বিনিয়োগের সেক্টর থেকে, অর্থাৎ দুইটা দোকানই পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকা বিনিয়োগ ছিল, বাট সেল করতে গেলে দাম লাগে একটার এক একশো কোটি, মানে এক কোটি টাকা আর এক, তাহলে এই যে চল্লিশ লাখ টাকার ডিফারেন্স হলো, একটার দাম দামের একটার দাম হলো কত? ষাট লক্ষ, আর একটা এক কোটি, এক কোটি, এক কোটি। তাহলে এখানে ডিফারেন্স কত? চল্লিশ লক্ষ টাকা। এই চল্লিশ লক্ষ টাকাই হলো সুনাম, কারণ বিনিয়োগ ছিল বিনিয়োগ ছিল যথারীতি সমান, বিনিয়োগ ছিল যথারীতি সমান সমান, কিন্তু বিনিয়োগ সমান সমান থাকলে কি হবে? ডিফার করার কারণে, সুনাম বৃদ্ধি হওয়ার কারণে যখন আমি দোকানটা সেল করতে যাচ্ছি তখন নিশ্চয়ই করে আমার একটা দোকানের দাম বেশি হয়ে গেল আর একটা দোকানের দাম কম হলো। একই টাকায় ইনভেস্ট, একই দাম দোকানের, এরপরেও তাহলে কিসের দাম? ওই চল্লিশ হাজার যে বেশি, এই দামটা কিসের? এই দামটা নিশ্চয় করে সুনামের দাম। সুনাম যে আছে, এই দোকান আমি যদি কিনি তাহলে আমি প্রচুর সেল করতে পারবো, প্রফিট পাবো বেশি। এই কারণেই আমরা বললাম যে সুনামটা সবচাইতে স্থায়ী সম্পদ। এখানে তোমাদের আর ডাউট থাকার কথা না, ইনশাল্লাহ তোমরা এটা বুঝে গেছো। তো বুঝালাম সুনামটা। এরপরে স্থায়ী সম্পদ আরও কি তোমাদেরকে বলে দিয়েছি, যেমন আর একটু দালান, দালান কোঠা, দালান কোঠা, আসবাবপত্র, আসবাবপত্র, দালান কোঠা, আসবাবপত্র, যন্ত্রপাতি, যন্ত্র, যন্ত্র, এই ধরনের যেগুলো আমরা লং টাইম সেবা পাই সম্পদ। নিশ্চয় করে তোমরা যদি এগুলো খেয়াল করো এবং বোঝার চেষ্টা করো, আশা করি কোনো অঙ্ক তোমাদের বাধার কথা না। একটু খালি খেয়াল করলে হয়ে যায়, ক্লাসগুলো ফলো করলে হয়ে যায়। সম্পদ এবং চলতি সম্পদ আমরা বুঝিয়েছি, এবার আমরা বোঝাবো বিনিয়োগ। বিনিয়োগটা নিশ্চয় করে জানো, ইনভেস্টমেন্ট তোমরা ইংরেজিতে জানো। ইনভেস্টমেন্ট যদি করো, ইনভেস্টমেন্ট তোমার প্রতিষ্ঠানে যদি অন্য আদার্স প্রতিষ্ঠানে অলস টাকা বিনিয়োগ করে থাকো, তাহলে নিশ্চয় করে এটাকে বিনিয়োগ বোঝা যাবে যে তোমার প্রতিষ্ঠানে পঞ্চাশ লক্ষ টাকা অলস পড়ে আছে, এই টাকাটা তুমি অন্য কোনো ফাংশানে পঞ্চাশ লক্ষ টাকায় বিনিয়োগ করলে দশ পার্সেন্ট যদি হয়, দশ পার্সেন্ট যদি হয় তাহলে এখানে আমার কিছু মাসে মাসে একটা প্রফিট আসবে। তাহলে যখন আমার অলস টাকা পড়ে থাকে, এই টাকা যদি আমি অন্য কোথাও বিনিয়োগ করি, কিছু প্রফিট পাওয়ার চেষ্টা করি, সেটাই হবে বিনিয়োগ। তাহলে নিশ্চয় করে বিনিয়োগটা বোঝা গেল। বিনিয়োগ কে আমরা ইনভেস্টমেন্ট, লগ্নি এইগুলো নামে ডাকতে পারি। তো বিনিয়োগ তো তোমরা নিশ্চয় করে বিনিয়োগ লেখা থাকবে, লগ্নি লেখা থাকলে ওটা লগ্নিটাও বিনিয়োগ। সুতরাং এইভাবে <coughs> তোমরা বুঝতে পারবে। এরপরে আরও কিছু সম্পদ আছে যেগুলো কাল্পনিক সম্পদকে বোঝায়, এগুলো আমি লিখে দিই। হুম, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। কাল্পনিক সম্পদ যেমন কাল্পনিক সম্পদ বা অসমন্বিত ব্যয়, কিন্তু এটা সম্পদ। অসমন্বিত অসমন্বিত ব্যয় অথবা কাল্পনিক সম্পদ, এগুলো কি? এগুলোর মধ্যে আসে যেমন শেয়ার অবহার, শেয়ার কালি হচ্ছে না না আচ্ছা আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, অসুবিধা নেই। তো তোমাদেরকে আমি বলে নিই, অসমন্বিত ব্যয়ের মধ্যে আছে হলো শেয়ার অবহার, অবলেখকের কমিশন, প্রাথমিক খরচ, এইগুলো। তাহলে তোমরা একটু ভালো করে খেয়াল করো, শেয়ার অবহার, শেয়ার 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 অবহার, প্রাথমিক খরচ, প্রাথমিক খরচ, অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন, এই ধরনের আমরা এগুলোকে বলি কাল্পনিক সম্পদ বা অসমন্বিত ব্যয় বা ভুয়া সম্পদ, এগুলো বলে থাকি। তাহলে শামসুন্নাহার, হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তো এইভাবে আমরা সম্পদের শ্রেণীগুলো আজকে দেখালাম। তোমাদের আমি বেশি একটা দেখাবো না, তাহলে তোমাদের মাথায় পেরা হয়ে যাবে। তা যতটুকু দেখালাম এইগুলোই তুমি পরিষ্কার করো, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো শিখবা। তো সম্পদের শ্রেণীগুলো আমি যেভাবে দেখালাম, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ এবং বিনিয়োগগুলো যেভাবে দেখালাম, নিশ্চয় করে তোমরা একটু খেয়াল করো, সুন্দর হবে। আর এ কথা বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।